নমস্কার, কেমন আছেন সবাই? আমি Mousumi kundu mou Manta, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। নিরামিষের দিনে দুপুরের ভাত পাতে এরকম একটা আইটেম হলে মন্দ লাগে না। তা আমি মশলার জন্য যা যা অ্যাড করে নিয়েছিলাম, রেসিপিটা ছিল বাদাম দিয়ে, কাঁচা বাদাম দিয়ে সোয়াবিন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, আদা। আমি এতে কোনো রকম জিরে অ্যাড করিনি। পেস্ট করে নেওয়ার পরে ভেজে রেখেছিলাম আলুগুলো, সোয়াবিনগুলোও ভেজে নিয়েছিলাম। আর ফোড়নেতে আমি ব্যবহার করেছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। তাতে আমি ছেড়ে দিয়েছিলাম পেস্ট করে রাখা মশলাটা, অ্যাড করে নিয়েছিলাম লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে একটু চিনিও দিয়েছিলাম, তাতে ক্যামেরা ক্যাপচার করতে পারিনি। ছেড়ে দিয়েছিলাম আলু, ভেজে রাখা আলুগুলো আর সোয়াবিনগুলো ভালো করে কষিয়ে নিয়েছিলাম, হালকা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল Mousumi Kundu subscribe করতে অবশ্যই ভুলবেন না। আমার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ডিশটা ভালো সাজাতে পেরেছি তো, কি কালারটা সুন্দর হয়েছিল তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।